এই মামা যাবা?
ভাইজান আসেন।
আমি না আগে ডাকলাম, আপনি উনাকে কেন দিতেছেন?
আমি যাকে নিতে আসছি তাকে বলবো না তো কাকে বলবো?
ফাইজলামি নাকি?
এখন আপনি যেটা মনে করেন।
আকাশ, তুমি তুমি ওনাকে নিয়ে যাও, আমি হেঁটে চলে যাবো।
সত্যি বলতেছেন?
আরে হ্যাঁ, তুমি ওনাকে নিয়ে যাও।
আপনি যেহেতু বলেছেন সেটা তো রাখতেই হবে আমার। তাহলে আপনি আসেন।
আর না, আপনি উনাকেই নিয়ে যান, আমার আর যাওয়া লাগবে না।
না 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 না, আপনি যান, আমি একা একা চলে যাবো, আপনি যান।
ভাইজান কি উঠবে নাকি? আপনি কি ভেবেছেন আপনি বিপদে পড়েছেন, ভাইজান সেটা বুঝতে পেরেছে। আপনার বিপদ উদ্ধার না হওয়া পর্যন্ত ভাই যেটা বলেছে ভাই সেটা তো অটো। এ তো কিচ্ছু না, আমি আপনাকে একটা ঘটনা বলবো।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি, আপনি ভালো আছেন?
আমি আছি ভালো।
ভাইজান হয়েছে কি, 2 দিন ধরে কিছু খাই না, পকেটে কোনো টাকা নাই, যদি একটু খাবার কিনে দিতেন ভাইজান।
এই তুমি যাও তো, যাও যাও।
আকাশ দাঁড়াও।
ভাইজান আপনি কি করলেন? ওই শালা তো ভাত খাবি না, শালা তো নেশা করবি। ওই যে পলিথিনের ভিতরে যে আছে না ভরে ড্যান্ডি, ও তো ওইটা খাবি।
এত হিসাব করে জীবন চলে আকাশ? আল্লাহর দুনিয়াতে কাউকে সাহায্য করতে পারাটাও একটা রহমত। আর কেউ যখন সাহায্য চায় বা বিপদে পড়ে, সে তখন এমনিতেই ছোট হয়ে পড়ে। তাকে প্রশ্ন করে বিব্রত করাটা ঠিক না।
আপনার ভাইজান দার্শনিক কথা ভালো বললেও কিন্তু সে তো আসলে বোকা। সাহায্য করবে ঠিক আছে, কিন্তু তাই বলে 500 টাকা?
আল্লাহ, এ তো একদিন দুদিন নয়, যতবার ওই শালা এসেছে ওই সাহিবার মাত্রই 500 করে দিয়ে দিয়েছে।
তার মানে তো সে শুধু বোকা না, সে তো মহা বোকা।
আমি অবশ্য তাই।
ভাইজান, ভাইজান, ভাইজান,
কি হয়েছে? কি হয়েছে? কি আপনি কাঁদতেছেন কেন?
এই এই কেটে কেটে করে লাভ নাই। আজকে তুমি যতই কান্নাকাটি করো, আজকে তুমি কান্নাকাটি করে মরে গেলেও এটা পাবে না।
আচ্ছা, কি হয়েছে? আপনি কাঁদতেছেন কেন? কেন কাঁদতেছেন আপনি?
ভাইজান আপনি আমার মাফ করে দিয়ে ভাইজান।
মাফ করলে করতে পারে, আজকে ভাইজান আপনি টাকা দিতে পারবেন না।
আচ্ছা, কি হয়েছে? কি হয়েছে বলেন।
ভাইজান আমি আপনার বোঝাই মনে করে মিশা কথা কয়ে টাকা নিতাম, খাওয়ার কথা কয়ে কিন্তু করতাম নেশা। ভাইজান,
ও টাকা নিয়ে যাই যে ও ড্যান্ডি খাইতো, সেটা আমি জানতাম ভালো মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি এখন বলেন, কি হয়েছে?
ভাইজান, ভাইজান আমি এই যে কথা দিচ্ছি ভাইজান, আমি আর কোনোদিন মিশা কথা কব না, আমি নেশাও করব না, আপনি আমার মাফ করে দিয়ে ভাইজান,
কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মাফ করে দেওয়ার কিছু নেই, আপনি নেশা করবেন না, এটা খুব ভালো কথা।
আমার মাফ করে দিয়ে।
আপনি কাইন্দেন না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি কাইন্দেন না, আপনি কাইন্দেন না।
ঘটনাটা কি ঘটেছিল?
আল্লাহ জানে, কিন্তু আপা বিশ্বাস করেন ওই ঘটনার পর থেকে ওই নেশাখোর আর নেশা করেই নি। আর কেউ বলতে পারবে না ও নেশা করে। আপনি মানেন আর না মানেন, ভাইজানের ভিতরে আধ্যাত্মিক ক্ষমতা আছে।
কিসের ক্ষমতা?
মানুষ বদলে।
আচ্ছা রাশিকা আপা, ওই খ্রিস্টান লোকটা আমাদের অফিসে কাজ করে?
না, আমাদের অফিসের না, কিন্তু খুবই ভালো মানুষ।
তাহলে সে কোন অফিসে কাজ করে?
সেটা তো আমি বলতে পারবো না, তবে ওই দিন ওনাকে আমি ছয়তলা থেকে নামতে দেখছি।
12 তলা থেকে নামতে দেখছি।
আর আমি যে আজকে নয়তলা থেকে নামতে দেখলাম। কিরে আক্কাস ভাই, আপনি?
আপা আপনি এখনো অফিসে?
এই যে কাজ করতে করতে লেট হয়ে গেল, আমাকে বাসায় ফিরে দেবেন?
ও আমি তো গাড়ি জমা দেওয়ার টাইম হয়ে গেছে। আচ্ছা যান, ওঠেন। মানুষের উপকার করা এটা আল্লাহর রহমত, ওঠেন। আপা আপনি আমার নাম্বারটা রেখে দেন, ওই যখন তখন 24 ঘন্টা আপনি যখন ফোন দিবেন আমি আপনাকে এসে নিয়ে যাব।
আপনার কষ্ট হবে না?
তা অবশ্য একটু হবে, কিন্তু তাতে কি হয়েছে, আমার ওই যে ভাইজান শিখিয়েছে যে মানুষের উপকার করা এটা কিন্তু আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, সেটা থেকে আমি বঞ্চিত কেন হব?
আচ্ছা রাশিকা আপা, ওই খ্রিস্টান লোকটা আমাদের অফিসে কাজ করে?
না, আমাদের অফিসের না, কিন্তু খুবই ভালো মানুষ।
তাহলে সে কোন অফিসে কাজ করে?
সেটা তো আমি বলতে পারবো না, তবে ওই দিন ওনাকে আমি ছয়তলা থেকে নামতে দেখছি।
12 তলা থেকে নামতে দেখছি।
আর আমি যে আজকে নয়তলা থেকে নামতে দেখলাম। কিরে আক্কাস ভাই, আপনি?
আপা আপনি এখনো অফিসে?
এই যে কাজ করতে করতে লেট হয়ে গেল, আমাকে বাসায় ফিরে দেবেন?
ও আমি তো গাড়ি জমা দেওয়ার টাইম হয়ে গেছে। আচ্ছা যান, ওঠেন। মানুষের উপকার করা এটা আল্লাহর রহমত, ওঠেন। আপা আপনি আমার নাম্বারটা রেখে দেন, ওই যখন তখন 24 ঘন্টা আপনি যখন ফোন দিবেন আমি আপনাকে এসে নিয়ে যাব।
আপনার কষ্ট হবে না?
তা অবশ্য একটু হবে, কিন্তু তাতে কি হয়েছে, আমার ওই যে ভাইজান শিখিয়েছে যে মানুষের উপকার করা এটা কিন্তু আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, সেটা থেকে আমি বঞ্চিত কেন হব?
কে এত লেট করলি যে? অফিসে সব ঠিকঠাক?
হ্যাঁ সব ঠিকঠাক, সবাই বেশ হেল্পফুল, কিন্তু অফিসে একটা লোক আছে, ভেরি ইন্টারেস্টিং।
কিন্তু বাহ, গিয়ে ক্রাশ খেয়ে ফেললি?
দূর না, লোকটা তো অফিসেরই না।
তাহলে
লোকটা কেমন জানি অদ্ভুত।
অদ্ভুত বলতে?
তাকে সবাই খাতির করে
কেন?
ওই কেনটাই তো বের করতে পারতেছি না।
শোন, তুই কাজ করিস লাইফস্টাইল পেজে, এসব ইনভেস্টিগেটিভ জার্নালিজমে মাথা ঘামাস না, ঠিক আছে?
কিন্তু লোকটাকে মাথা থেকে বেরই করতে পারতেছি না।
সত্যি করে বলতো, তুই কি প্রেমে টেমে পড়ছিস নাকি?
আরে না, লোকটা জাস্ট খুবই রহস্যময়।
তাহলে তো তোর ইনভেস্টিগেটর হওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না।